সরকারি ও বেসরকারি বিদ্যালয়গুলোতে ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে অলরেডি। তো আপনারা যারা এখনও ভর্তির আবেদন করেন নাই, যারা ক্লাস সিক্সে ভর্তি হবে, আপনাদের যারা গার্জেন আছেন তারা এখনও যা আপনাদের সন্তানদের ক্লাস সিক্সের আবেদন ভর্তির আবেদন এখনও করেন নাই, তারা এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই করে নিতে পারবেন। তো এই জন্য প্রয়োজন হবে আপনার জন্ম নিবন্ধন, বাবা মার এনআইডি কার্ডের নাম্বার এবং নাম, এরপরে হচ্ছে ছাত্র বা ছাত্রীর এক কপি ছবি যেটা স্ক্যান করে এখানে বসাতে হবে, আরেকটা সচল ফোন নাম্বার। তো ওয়েবসাইটটা আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, অথবা আপনারা যদি G S dot Teletalk dot com dot B D লিখেন, তার গুগলে সার্চ দেন, লিখে এই এই ওয়েবসাইটটা চলে আসবে। তো প্রথমে আপনারা এই ওয়েবসাইটে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা যদি সরকারি বিদ্যালয়গুলোতে ভর্তি হতে চান বা ভর্তি করতে চান, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে সরকারি বিদ্যালয়ে ভর্তি আবেদন, এখানে ক্লিক করবেন। আর যদি বেসরকারি বিদ্যালয়গুলোতে ভর্তি করাতে চান, তাহলে এই যে এখানে যে বেসরকারি বিদ্যালয় ভর্তির আবেদন, এখানে আবেদন ক্লিক করতে হবে। আর সম্পূর্ণ গাইডলাইনটা উপরে যে শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি, নিয়মাবলী সরকারি এবং বেসরকারি দুইটাই দেওয়া আছে। এই কলামে যে বেসরকারি এবং উপরে সরকারি, এই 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 কলামটার মধ্যে আপনি যে কোনো একটার মধ্যে ক্লিক করে বিজ্ঞপ্তিগুলো এবং নিয়মাবলীগুলো নিয়মাবলীগুলো সঠিকভাবে দেখে নিতে পারেন। সরকারি এবং বেসরকারি ভর্তির নিয়ম প্রায় সেম, একই, কোনো পার্থক্য নেই। তো যে কোনো একটা ভিডিও দেখলে আপনি অবশ্যই সরকারি এবং বেসরকারি দুইটারই আবেদন করতে পারবেন খুব সহজে। তো এই নিয়ে আমি ভিডিও আরেকদিন প্রকাশ করব। অলরেডি ভর্তি আবেদন চলতেছে, তিরিশ তারিখ সম্ভবত লাস্ট ডেট। তো আপনারা যারা এখনও ভর্তি করেন নাই, ভর্তি আবেদন করেন নাই, তারা করে নিতে পারেন। তো আমি একটু দেখিয়ে দিই। আমরা প্রথমেই সরকারি যে ওয়েবসাইটটা আছে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, এখানে ক্লিক করব। দেখেন, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ। এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে পড়ে নিতে পারেন। তাছাড়াও নিচে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ভিডিও আকারে দেওয়া আছে। আপনার ইচ্ছা করলে এই যে সরকার আবেদন ফর্ম পূরণ নির্দেশিকা, তারপরে আপনার কিভাবে ফ্রিটা প্রদান করবেন, আবেদন করার পরে যে এক টেলিটকের মাধ্যমে ফ্রিটা দিতে হয়, ওই ফ্রিটা কীভাবে প্রদান করবেন ওইটারও এই ভিডিওটা এখানে দেওয়া আছে। তো আপনি ইচ্ছা করলে দেখে নিতে পারেন। কম্পিউটারেও এই আবেদনটা করতে পারবেন এবং মোবাইলেও এই আবেদনটা করতে পারবেন। কম্পিউটারে এবং মোবাইলে আবেদন করার জন্য কম মানে একই সিস্টেমটা একই। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে খালি ঘর, এইখানে আপনি আপনার ছাত্র বা ছাত্রীর নাম দিতে হবে, তারপরে হচ্ছে জন্ম তারিখ দিতে হবে, জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে, শিক্ষার্থীর জেন্ডার এখানে সিলেক্ট করতে হবে, তারপরে আবার এখানে দেখেন মোবাইল নাম্বার দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে দুইবার, একই মোবাইল নাম্বার পুনরায় দিতে হবে আর কি। আর আবার নিচে দেখবেন পরে পিতা এবং মাতার যেই তথ্য, সেই তথ্যটা পূরণ করতে হবে এই বক্সটার মধ্যে। তারপরে হচ্ছে আপনার কোন শ্রেণীতে ভর্তি করতে চান, এটার মধ্যে যখন যখন ক্লিক করবেন, আমি যদি ষষ্ঠ শ্রেণীতে দেই, দেখেন পরবর্তী স্কুলের নাম চাইবে, পরবর্তী শ্রেণী চাইবে। তো পরবর্তী শ্রেণী যেহেতু আপনি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করবেন, পরবর্তী শ্রেণী অবশ্যই মানে পূর্ববর্তী শ্রেণী হচ্ছে পঞ্চম শ্রেণী। আর পূর্ববর্তী স্কুলের নামটা দিয়ে দিবেন। এই যে কালীগড়ে দেখতে পাচ্ছেন এখানে, এখানে পূর্ববর্তী স্কুলের নামটা দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এখানে বর্তমান ঠিকানা দেখতেই পাচ্ছেন, এখানে আপনার বর্তমান ঠিকানার একটা বক্স রয়েছে, এখানে বর্তমান ঠিকানাটা দিবেন। তারপরে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, এখানে আপনার স্থায়ী ঠিকানার বক্স রয়েছে, এখানে স্থায়ী ঠিকানাটা দিবেন। তারপরে হচ্ছে আপনার এখানে স্কুল বাছাইকরণ ভার্সন, আপনি যদি বাংলা মিডিয়ামে ভর্তি করতে চান তাহলে বাংলা সিলেক্ট করবেন, ইংলিশ মিডিয়ামে ভর্তি করতে হলে ইংলিশ সিলেক্ট করবেন। তো আমরা যদি এখানে বাংলা সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আপনি দেখবেন নিচে আছে আপনার যে এলাকায় ভর্তি করতে চান সে এলাকার বিভাগ, জেলা এবং থানা দেওয়ার জন্য বলতেছে। ধরেন আপনার আমরা ঢাকা বিভাগে চলে গেলাম। তারপরে হচ্ছে আপনার জেলা সিলেক্ট করতে হবে। আমরা জেলা, আমার যে জেলা আছে কিশোরগঞ্জ, সেটা সিলেক্ট করার পরে থানা সিলেক্ট করতে হবে। তো আমি থানাটা কিশোরগঞ্জ সদর দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এইখানে আপনার এই যে বিদ্যালয়ের তালিকা দেখেন, এখানে ক্লিক করতে হবে। আপনি বিদ্যালয়ের তালিকা দেখতে গেলে অবশ্যই জেন্ডারটাকে সিলেক্ট করতে হবে, যেগুলো আমরা সিলেক্ট করি নাই। তো এখানে আপনার স্কুলের নামগুলো দেখাবে।
তারপরে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটা, এখানে আপনার ছবি ছবিটা দিতে হবে আর কি। চয়েস ফাইলে গিয়ে ক্লিক করে ছবিটা প্রদান করতে হবে। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত তথ্য সকল তথ্য সঠিক আর কি, এখানে একটা টিকমার্ক দিয়ে দিয়ে সাবমিট দিয়ে দিয়ে দিলেই আপনার আবেদনটা হয়ে যাবে। তো সাবমিট দেওয়ার আগে অবশ্যই উপরে সকল তথ্য আপনি দেখে নেবেন যাতে নির্ভুলভাবে আপনি পূরণ করেছেন কিনা, ভুল হলে সেটাকে সংশোধন করে নেবেন। তো এভাবেই আপনি আবেদনগুলো করতেন এ করতে পারবেন। এ এটার পূর্ণাঙ্গ একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, তখন আপনাদেরকে সব বুঝিয়ে দেবো। তো আজকের মতো এই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।